আসসালামু আলাইকুম। আজকের এই ম্যাচ ব্রাজিল এবং কলম্বিয়া সেমিফাইনাল ম্যাচ, যে জিতবে সেই কোপা আমেরিকা ফাইনাল লড়বে।
We're kicking it off. Short pass.
এবং খেলা
Short pass.
ট্রফির আশা একটুখানি আশা থেকে যাবে ট্রফি পাওয়ার জন্য।
An opportunity.
আজকে যে হার দিয়েছে, একদম শুরুতে বলতে না বলতে রিচার্ডসন গোল, একবারে প্রথমেই অ্যাটাকিং বলা যেতে পারে।
He just scored!
অসাধারণ বল নিয়ে ছুটছিল নেইমার, সে নেইমারের সাইড পাস দিয়ে
There goes the ball.
7 মিনিটের মাথায় গোল দিয়ে বসলো Brazil.
Short pass.
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখানে আছেন, যেখান থেকে আছেন, আমাদের এই খেলাটি যেভাবে উপভোগ করতেছেন অবশ্যই
Passing the ball to his own. That's a good one.
খেলাটি দেখতে থাকবেন শেষ পর্যন্ত কী হয় দেখে আজকে খেলার ফলাফল কীভাবে কোথায় দাঁড়ায়।
Short pass.
প্রিয় দর্শক শ্রোতা, বলতে না বলতেই অ্যাটাকিংয়ে আবারও কলম্বিয়া
Short pass. Goal!
গোল, সেই সাথে কলম্বিয়ার মুরিয়ার
This goal really boosted the players.
11 মিনিটে গোলের সমতায় ফিরল Colombia. তার একটি
Again!
বলা যেতে পারে মিনিটের মাথায় অসাধারণ খেলা আজকে সেমিফাইনালের মধ্যে খেলা হচ্ছে,
অসাধারণ গোলে সমতা ফিরল কলম্বিয়া।
Passing the ball to his own.
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে বলাই যেতে পারে ম্যাচটি।
যেখানে
প্রিয় দর্শক,
অসাধারণ খেলা দেখতেছে রাফিনা থেকে রিচার্ডসন, আবার রিচার্ডসন থেকে নেইমার জুনিয়র, দেখা যায় নেইমার
That's a good one. An
সেই সাথে
জুনিয়র অসাধারণ শট,
opportunity.
আপনারা
সেক্ষেত্রে না গোলের সম্ভাবনা ছিল, যেখানে
যে যেখান থেকে আছেন, যেভাবে আছেন, হলো না গোল, সেই সাথে
শেষ পর্যন্ত দেখবেন।
Short pass.
খেলা চলতেছে, অসাধারণ খেলা,
What a great opportunity.
wonderful খেলা।
That's a corner kick.
Corner kick, Neymar junior,
Amazing shot.
কাশ্মীরের গোল, ক্যাসমিরোর গোল, দুর্দান্ত হেড, দুর্দান্ত হেড বলে ক্যাসমিরোর একটা হেড আমরা দেখতে পারলাম, একটা অসাধারণ হেড, যেখানে 2-1 গোলে 30 মিনিটের খেলা
Goals like this are a normal performance for him. There goes the ball. Passing the ball to his own.
চলতেছে। আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই খেলাটি দেখতেছেন, দেখতে থাকেন শেষ পর্যন্ত ফাইনালে কোন দল
Short pass. Short pass. Passing the ball to his own.
যায় সেটাই এখন দেখার।
Passing the ball to his own.
প্রিয় দর্শক শ্রোতা,
Long pass.
লম্বাভাবে বাড়িয়েছে উদ্দেশ্য রদ্রিগো, রদ্রিগো থেকে বল নিয়ে নিল,
Short pass.
অসাধারণভাবে ছুটতেছে রদ্রিগো, এখন নিজের দখলে রাখার চেষ্টায় বল।
Short pass.
আবারও অ্যাটাকিং কলম্বিয়া, অ্যাটাকিং ছুটতেছে বল নিয়ে।
Short pass.
6 minute added Time, added টাইমের খেলায় মালতানো দিয়েগো সিলভা, সেই থেকে বল সীমানার বাইরে যাওয়ার আগে রেফারির বাঁশি।
Through ball. The first half is over.
এখানে
Let's look forward to the wonderful performance in the next half.
Half টাইমে 2-1 গোলে এগিয়ে ব্রাজিল।
The second half begins.
পাঁচটি খেলোয়াড় Change করে বসছে লঞ্চ টাইমের মধ্যেই।
Nice through ball.
মানে আবারও অ্যাটাকিং এ কলম্বিয়া, কলম্বিয়ার অসাধারণ পাসিং, পেকুয়েটার বলে আবারও এডারসন লম্বা ভাবে বাইরে গিয়ে মার্টিনের উদ্দেশ্যে আবারও লং পাস অ্যান্টনি, অ্যান্টনি থেকে গুমিরো, গুমিরো আবারও Marquinhos, Marquinhos থেকে ভিনিসিয়াস জুনিয়র, ফাবিনো, ফাবিনো থেকে টয়েস, টয়েস থেকে আবারও লম্বাভাবে বাড়িয়েছে, দেখুন নেইমার ধরে রাখতে পারলো না নেইমার, আবারও পেকুয়েটা, পেকুয়েটা থেকে পেকুয়েটা ধরে রাখতে পারলো না, আবার নেইমার জুনিয়র ডি বক্সে নিয়ে যাওয়ার চেষ্টায় নেইমার জুনিয়র, না নেইমার জুনিয়র পরাস্ত।
Beautiful long pass. Short pass. Long pass. Short pass. Through ball.
মাল্টো থেকে নেইমার জুনিয়র আবারও পরাস্ত। নেইমার জুনিয়র্সের কোনো এখানে আপনার পরে মরিয়া উঠছে, তারা গোল শোধ দেওয়ার আশায়।
Short pass. Through ball.
তার ব্রাজিলের উদ্দেশ্য যে আরো কিভাবে স্কোরবোর্ড ডবল করা যায়। দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ হামিদুর রহমান আপনাদের মাঝে আবার নেইমার juniors, Neymar জুনিয়র্সের চেষ্টা না দেখি জোরালোভাবে মেরে দিল, হাওয়ায় হাওয়ায় মেরে দিল।
Beautiful long pass. That's a goal kick.
এখানে কোনো গোলের সম্ভাবনা দেখা গেল না।
Short pass.
আবার নেইমার জুনিয়র্স থেকে Antony, Antony Vinicius Juniors, আবার লং পাসে নেইমার জুনিয়র্স থেকে পেকুয়েটা।
Beautiful long pass.
এই পেকুয়েটার কথা বলতেছি, পেকুয়েটা হঠাৎ করে ভয়ানক রূপ ধারণ করতে পারে। অ্যান্টনি, অ্যান্টনি, অ্যান্টনির
Short pass.
অল্পের জন্য
Foul ball.
শেষে বল সীমানা বাইরে, পেকুয়েটার উদ্দেশ্যে বল ধরে রাখতে পারলো না পেকুয়েটা।
Passing the ball to his own.
আবারও পেকুয়েটা, পেকুয়েটা থেকে Neymar juniors,
Through ball.
Neymar juniors আবারও পরাস্ত।
জেমস কলম্বিয়ার কাউন্টার অ্যাটাকিংয়ে যাওয়ার চেষ্টায় নেইমার জুনিয়র থেকে লম্বাভাবে বাড়িয়েছে অ্যান্টনি, অ্যান্টনি থেকে ভিনিসিয়াস জুনিয়র থেকে আবারও টয়েস, লম্বাভাবে বাড়িয়ে উদ্দেশ্যে নেইমার জুনিয়র, আবারও থিয়াগো সিলভা, সেই সাথে খেলা সমাপ্ত। ব্রাজিল সেমিফাইনালে পৌঁছে গেল। অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাবো। আসসালামু আলাইকুম।